স্যাভলন এন্টিসেপটিক ক্রীম শক্তিশালী জীবাণুনাশক একটি ক্রিম। তো আপনারা কিন্তু প্রত্যেকেই এই স্যাভলন ক্রীম সম্পর্কে অবগত আছেন এবং এটি চিনেন, কিন্তু এর ব্যবহার কিন্তু অনেকেই কিন্তু আমরা সঠিকভাবে জানি না। তো আপনাদের এই স্যাভলন ক্রিমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? সাধারণত আপনার ক্ষত, পোড়া বা আপনার কেটে যাওয়া বা পোকামাকড় যদি কামড় দেয় সেই সকল স্থানে কিন্তু আপনার এই স্যাভলন ক্রিমটি ব্যবহার করা যায়। তো স্যাভলন ক্রিমটি আপনি ব্যবহার করবেন কিভাবে? আপনি কিন্তু ওই যে আক্রান্ত স্থান, সেই আক্রান্ত স্থানটা কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে কিন্তু আপনি এই স্যাভলন ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি এটি আরও ভালোভাবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার একটি তুলা বা আপনার যে কোনো ধরনের একটি কাপড়ে স্যাভলন ক্রিমটি লাগিয়ে আক্রান্ত স্থানটি কিন্তু আপনার ঢেকে রাখতে হবে এবং এভাবে কিন্তু আপনাকে প্রত্যেক দিন কিন্তু এই কাজটি করতে হবে যতদিন আপনি সুস্থ না হন। তো আপনার পরিবারে অবশ্যই একটি করে কিন্তু স্যাভলন ক্রীম রাখবেন, এটি কিন্তু আপনার প্রাথমিক চিকিৎসা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখতে পারে।